সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করবো সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু অবিশ্বাস্য জিনিস

আমরা নিজেদের কিন্তু জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ চোখে উঠছে ক্রুদ্ধ শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ দিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত তো আর তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা তাদের জন্য এটা ভালো না তারা তাতে শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে শান্তনা দিচ্ছি কিন্তু আপনাদের শান্তনা এবি এখানে কত আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি दट জাতির সর্বস্তরের আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শক্তি ঘোষণা করেছি আগামী কাল শক্তি প্রস আপনাদের সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আর শান্তি কামনা করি আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মা ফেরত কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাই আরো শান্তি দিন তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জানার পাশে That's